শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো রাস্তার কুকুরদের কথা। আজকের কবিতা নেড়ির আত্মকথা। পথেই আমার জীবন বন্ধু, পথেই ঘোরাঘুরি, মাপি চোখে মানুষ জাতের হাজার সুরসুরি। আমরা হলেম রাস্তার নেড়ি, দয়ার দানে বাঁচি, ফেলে দেওয়া খাবার খাই, তাড়ায় শুধু মাছি। আপন মনে হেঁটে বেড়াই ঝুট ঝামেলা ছাড়া, হঠাৎ পিছে জোড়া লাথি এমন হতচ্ছাড়া। বলা নেই কওয়া নেই, ইচ্ছে হলো তাই, মানুষ এমন শয়তান ওদের কাণ্ড জ্ঞান নাই। শীতে গায়ে জল দেয় এমন হারামজাদা, মনে হয় কামড়ে দিই, দিদি হোক বা দাদা। মানুষ হয়ে জন্মে ভাবে এই পৃথিবী তার, কি আর বলি সহ্য করি ভগবানের মার। তবে কিছু মানুষ আছে ডাকে আদর করে, প্রত্যেক দিন খেতে দেয় একদম পেট ভরে। ভালো মন্দ আছে সবই, মন্দ তবু বেশি। আমরা যেন চোখের বিষ, আমরা যে দেশি। বিদেশিদের কপাল আবার সোনা দিয়ে গড়া, বাবুর বাড়ির আদর যত্নে জীবন ওদের ভরা। বাথরুম বা রান্নাঘর লেজ নাড়িয়ে চলে, এক বিছানায় ঘুমিয়ে থাকে একই লেপের তলে। ছোটবেলায় ঘুরে বেড়ায় মামনিদের কোলে, চুমু খেয়ে হামি খেয়ে মাথায় ওদের তোলে। বাড়ির লোকের মতো ওরা সারা দুনিয়া ঘোরে, প্রাইভেট কার, বাস কিংবা এরোপ্লেনে চড়ে। গায়ের লোম বড় হলেই বাবু দেয় ছেঁটে, বাবুর নিজের বাচ্চা শুধু জন্মায়নি পেটে। ওদের জন্য জামাই আদর ত্রুটি মেলা ভার, বোঝেই না কেমন খেতে পাবলিকের মার। পেডিগ্রি খায়, চকচকে হয় বড় লোকি চালে, আমরা নেড়ি সর্বহারা, পানি পাই না হালে। মাঝ রাস্তায় ঘুমিয়ে পড়ি হয়তো মনের ভুলে, বেখেয়ালে গাড়ির চালক চাকা দেয় তুলে। বাসি মরার গায়ে ধরে লাল পিঁপড়ের শাড়ি, যতক্ষণ না তুলতে আসে আবর্জনার গাড়ি। তাই তো ভাবি, ওরা আমরা সবাই তো জাত ভাই, তবে কেন নেড়ি কুত্তার বাঁচার অধিকার নাই? ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।